আরে ভাইরে ভাই, বলতে না বলতেই দ্বিতীয় বিয়ে সেরে ফেললেন apu biswas। আপনারা দেখতেই পাচ্ছেন হিন্দু ধর্মের রীতিনীতি মেনে তিনি বিয়ে করেছেন দ্বিতীয়বার। আর কাকে বিয়ে করেছেন তার ছবি বা চেহারা এখনো পর্যন্ত দেখা যায়নি, এটা অনেকটা সিক্রেট রাখা হয়েছে। তবে তিনি যেমনটা বলেছিলেন দ্বিতীয় বিয়ের কথা, তিনি কিন্তু করে দেখিয়ে দিয়েছেন। তার মানে এটা স্পষ্ট হয়ে গেল যে শাকিবের প্রতি তার আর কোনো চাহিদা বা দাবি নেই, শুধুমাত্র সন্তানের সূত্রে যতটুকু যা প্রয়োজন ততটুকুই করবেন তিনি। এর মাঝখানে তিনি অনেকবার এই কথাটা বলেছিলেন যে এই সোশ্যাল মিডিয়ায় ডিজিটাল যুদ্ধে তিনি আর নেই, তিনি এখন নিজের জীবন নিজের মতো করে গুছিয়ে নিতে চান, আর যেমনটা তিনি করে দেখিয়ে দিলেন। বিয়ের এই ছোট্ট একটা ফটোশ্যুটের ভিডিও যেভাবে ভাইরাল হয়েছে, এতে অনেকে প্রশংসা করলেও অনেকে আবার প্রশ্ন তুলছেন, তাহলে এবার বুবলি এবং শাকিব কি করবে? মানে এই তিনজনকে নিয়ে যাই হোক না কেন, যদি একজন কোনো কিছু করে তাহলে বাকি দুজনেরকেও এর মাঝখানে টেনে আনাটাই একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। তবে এবার এই হিন্দু রীতিনীতি মেনে বিয়ে করার যে গেট আপটা ছিল, এটা অনেকটাই সুন্দর লাগছিল অপুকে। বাদবাকি এভাবে লুকিয়ে বিয়ে করার বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।